এফএমসি ফাউন্ডেশনের আয়োজনে রবিবার গোটা রাজ্যে উদযাপিত হল ভারতের 76তম প্রজাতন্ত্র দিবস। সম্মানীয় ফারুক মোহাম্মদ চৌধুরীর অনুপ্রেরণায় রাজ্যের বিভিন্ন অঞ্চলে ব্যাপক উৎসাহ উদ্দীপনার সাথে পালন করা হয় এই মহতী অনুষ্ঠান। পতাকা উত্তোলন, ভারতের জাতীয় সঙ্গীত পরিবেশন এবং কচিকাঁচাদের নিয়ে বিশেষ অনুষ্ঠানাদি অনুষ্ঠিত হয়, যা প্রজাতন্ত্র দিবসের এই বিশেষ দিনটিকে স্মরণীয় করে তোলে। এফএমসি ফাউন্ডেশন শুধু প্রজাতন্ত্র দিবসের মতো জাতীয় উৎসবে অংশগ্রহণই নয়, বরং রাজ্যের মানুষের কল্যাণে সেবা প্রদানে নিজের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এফএমসি ফাউন্ডেশন একটি বেসরকারি সংস্থা হিসেবে সর্বদা সাধারণ মানুষের পাশে দাঁড়িয়ে তাদের বিভিন্ন ধরনের সহযোগিতা প্রদান করে। সংস্থাটি রক্তদান, বস্ত্রদান, বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা, বিনামূল্যে ঔষধ বিতরণ, ডেঙ্গু প্রতিরোধ এবং বাল্যবিবাহ প্রতিরোধে যথেষ্ট কার্যক্রম চালিয়ে আসছে, যা রাজ্যের বিভিন্ন এলাকায় চমকপ্রদ নজির সৃষ্টি করেছে। এফএমসি ফাউন্ডেশন রাজ্যের মানুষের সুস্থতা, সুরক্ষা এবং কল্যাণের জন্য সর্বদা সানন্দে এগিয়ে আসে এবং এই সংস্থার কর্মকাণ্ড রাজ্যে একটি উদাহরণ সৃষ্টি করেছে।